ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট সাইলেন্ট ডিপার্টমেন্ট হয়ে গেছে। অনেক লোক রাস্তায় দাঁড়িয়ে থাকে, কখনো কি সার্ভে করে দেখেছেন কোথায় কোথায় বেশি লোক দাঁড়িয়ে থাকে অফিস ছুটির পর? যেখানে বাসের ফ্রিকোয়েন্সি বাড়াতে পারে, বাসের ফ্রিকোয়েন্সি বাড়লে তারা যাতায়াত করতে পারে। আমার চোখেতে প্রায় পড়ে। মিনিস্টার নিজে কখনো ভিজিট করেছেন সারপ্রাইজ কলকাতার জায়গাগুলো নিয়ে? ট্রান্সপোর্ট সেক্রেটারি করেছে কখনো?
মৌন দফতর পরিবহন দফতর, ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। কেন রাস্তায় ভিড় বাড়ছে? অফিস টাইমে বাস স্টপেজগুলোতে কেন এত মানুষ দাঁড়িয়ে থাকেন? কারণ খুঁজতে মন্ত্রী কি আদৌ সারপ্রাইজ ভিজিট করেছেন? প্রশাসনিক বৈঠকে পরিবহন মন্ত্রীকে প্রশ্নবাণ মমতার। উত্তরে বাসের ফ্রিকোয়েন্সি কিছুটা বাড়ানো হয়েছে বলেছিলেন স্নেহাশিস চক্রবর্তী। তার প্রেক্ষিতে পরিবহন মন্ত্রীকে ধমক দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে বাস্তবে চিত্রটা কি, ঘুরে দেখল সিএন। দৃশ্য ১, ঘড়ির কাঁটায় সময় সকাল 10টা। স্থান এয়ারপোর্ট ১ নম্বর বাস স্টপেজ। অফিস পৌঁছানোর জন্য দীর্ঘক্ষণ অপেক্ষা, দেখা নেই বাসের। মিললেও ভিড়ের কারণে অনেকেই উঠতে পারছেন না।
আমরা এই মুহূর্তে রয়েছি এয়ারপোর্ট ১ নম্বর বাস স্টপেজে, আর এখানে দেখতে পাচ্ছি যে সকালবেলায় অফিস যাওয়ার সময় সাধারণ যাত্রী তারা দীর্ঘ সময় এইভাবেই কিন্তু বাসের জন্য দাঁড়িয়ে রয়েছে। ভিড়টা কিন্তু ক্রমাগত বাড়ছে।
অনেকক্ষণ অপেক্ষা করার পরে আসে। এমনি
আর যখন ফেরেন অফিস থেকে তখনও কি বাসের জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়?
না না, তখন পেয়ে যাই অ্যাভেলেবেল।
অফিস যাওয়ার সময়টা একটু সমস্যা হয়, আর বাসের ভিড় তো অনেক অনেক ভিড়, ফেরার সময়
হ্যাঁ, অনেক, প্রচুর ভিড়।
ইকো স্পেস, হ্যাঁ, ইকো স্পেস বা এখান থেকে পেতে অসুবিধা হয়।
অনেকক্ষণ দাঁড়াতে হয়। আর খুব ভিড়, ভিড়টা বাস কম, আর একটু বাস মানে বাস বাড়লে বোধহয় ভালো হতো।
হ্যাঁ, তখন দাঁড়িয়ে থাকতে হয়, ভিড় প্রচুর হয়, বাস কম, হ্যাঁ, ভালো হবে।
না, সবসময় পাওয়া যায় না সঠিক সময় বাস।
কতক্ষণ দাঁড়াতে হয় প্রায়?
15-20 মিনিট তো দাঁড়াতেই হয়। আর বাসের যা অবস্থা, প্রচণ্ড ভিড়, ওঠা যায় না, প্রচণ্ড ভিড়।
দৃশ্য ২, সময় সকাল 11:30, স্থান উল্টোডাঙ্গা স্টেশন সংলগ্ন এলাকা। নদিয়া উত্তর 24 পরগনা জেলার একটা বড় অংশের মানুষ নিত্যদিনের যাতায়াতের জন্য এই স্টপেজ থেকে বাস ধরেন। গন্তব্য সেক্টর 5, সল্টলেক, নিউ টাউন কিংবা গড়িয়া স্টেশন। নিজের কর্মস্থলে পৌঁছতে জীবনের ঝুঁকি নিয়ে বাদুর ঝোলা হয়ে বাসে উঠছেন কেউ কেউ।
আমরা এই মুহূর্তে উল্টোডাঙ্গায় রয়েছি, ঘড়ির কাঁটায় 11:30। এভাবেই বাদুর ঝোলা হয়ে কিন্তু অফিস যেতে হচ্ছে। দেখতে পাচ্ছেন বাসের প্রত্যেকটি বাসের অবস্থা।
কেন কমছে বাস? বাস সংগঠনগুলোর দাবি, প্রথমত কোভিড মহামারীতে রাস্তায় দাঁড়িয়ে থেকে অনেক গাড়ি বিকল হয়েছে। বাস মালিক ব্যাংকের ঋণ শোধ করতে না পারায় গাড়ির দেখভাল হয়নি। দ্বিতীয়ত, আয়ুষ্কাল ফুরিয়ে যাওয়ায় 15 বছরের ঊর্ধ্বে বাসগুলি বসিয়ে দেওয়ায় শহরে কমছে বাস। জ্বালানির দাম বৃদ্ধির কারণে অপ্রতুল বেসরকারি বাস।
পরিবহন মন্ত্রীকে একাধিক চিঠি দিচ্ছি আমরা। 15 বছরের বয়সের ভিত্তিটাকে তাকে ঠিক করতে আমরা বলেছিলাম, কোর্টে আমরা আবেদন করেছি যে যে গাড়িগুলো কোভিড পিরিয়ডে চলতে পারেনি সেখানে 2 বছর অন্তর বয়স সীমা বাড়িয়ে দেওয়া হোক। কোর্ট তার নির্দেশ দেওয়া সত্ত্বেও আজও তার নোটিফিকেশান হয়নি। হাজার হাজার কোটি টাকা সরকার ভর্তুকি দিয়েও সে রাস্তায় গাড়ি নামাতে পারছে না। বা তপন ব্যানার্জিকে কে ভর্তুকি দেবে? তার নিজের ঘরের টাকা দিয়ে, বাড়ির স্ত্রী গহনা বন্ধক দিয়ে ব্যবসা কতদিন চালানো যায়? চালানো সম্ভবপর না। ব্যাংকের ঋণ পরিশোধ করা যাচ্ছে না, ব্যাংক বারবার বাড়িতে আসছে।
কিন্তু প্রশ্ন, বেসরকারি বাস উধাও হলেও সেই পরিমাণ সরকারি বাস কি বেড়েছে? পরিসংখ্যান বলছে উত্তরবঙ্গ পরিবহন নিগমে বাস সংখ্যা 733টি, 25টি বাস কন্ডেমড বা আইনি জটে বসে চলছে 708টি। 708টি বাসের মধ্যে দৈনিক গড়ে 90 থেকে 95টি বাস বিভিন্ন ডিপোতে দেখভাল মেরামতির কাজে থাকে। অর্থাৎ দৈনিক গড়ে চালু গাড়ির সংখ্যা 613 থেকে 618টি। অপারেশনের জন্য দৈনিক গড়ে 535 থেকে 540টি বাস রাস্তায় বের হয়। আরও 33টি নতুন বাস যুক্ত হবে, 24টি সিএনজি ও 9টি ডিজেলের।
মন্ত্রকের অর্থানুকূল্যে আমরা বেশ কিছু নতুন গাড়িও পেয়েছি। 31টি ডিজেল চালিত গাড়ি BS6 মডেলের, 12টি রকেট বাস, সিএনজি বাস আমরা প্রায় 28টি পেয়েছি। তো স্বাভাবিকভাবে সেই গাড়ি দিয়ে এখন হাতে আমাদের 741টি গাড়ি রয়েছে। কিন্তু আমরা দৈনিক প্রতিদিন গড়ে 600-র মতো গাড়ি রাস্তায় নামাই যাত্রী পরিষেবা দেওয়ার জন্য। আর কিছু গাড়ি আমাদের কম বেশি মেনটেনেন্সে থাকে।
দক্ষিণবঙ্গ পরিবহন নিগমে নিজস্ব গাড়ি অপারেশন করে 600টি, ফ্র্যাঞ্চাইজির গাড়ি থাকছে আরও 70টি। 15 বছরের ঊর্ধ্বে গাড়ির সংখ্যা 100। তবে আরও নতুন 106টি ডিজেল বাস আসবে এবং 50 থেকে 60টি সিএনজি বাস আসার কথা। এখন চালকের সমস্যা রয়েছে, সেই সমস্যা মিটে গেলে 800 গাড়ি রাস্তায় নামতে পারবে।
আগামী 1-2 মাসের মধ্যে 106টা নতুন ডিজেল বাস আসবে, আরও 50-60টা সিএনজি বাস আসবে।
হুম, সিএনজি।
আগামী একটুখানি হয়তো ড্রাইভারের প্রবলেম রয়েছে,
আচ্ছা।
মিটিয়ে ফেলতে পারি। আমরা প্রায় 800 মতো গাড়ি অনবোর্ড করতে পারবো।
নিয়ে সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, পরিবহন মন্ত্রীকে করেছেন তুলোধনা। এই সমস্যাটা কবে মিটবে? সাধারণ মানুষ কবে শান্তিতে যথাযথভাবে ঝুঁকিহীনভাবে তারা অফিস পৌঁছতে পারবেন, যথাযথভাবে বাস পাবেন? এর উত্তর কিন্তু প্রচুর মানুষ তারা খুঁজছেন। ক্যামেরা জাকির সঙ্গে রাজা সাহা, calcutta news, Kolkata.